মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘাটালে তো গেলেন, কিন্তু ঘাটালের কি পরিস্থিতি রয়েছে সেটা একবার আপনাদের সামনে তুলে ধরব। ঘাটালের মানুষ দীর্ঘদিন ধরে জলের তলায় রয়েছেন, বানভাসী অবস্থায় রয়েছেন, আর এই সমস্যা নতুন নয়। প্রত্যেকটা বছর যখন বৃষ্টি হয় তখনই ঘাটালের ঠিক একই রকমের ছবি ধরা পড়ে। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এখনো পর্যন্ত ঘাটালের মানুষ রয়েছেন, ডিঙি নৌকো করে পারাপার করতে হচ্ছে তাদের।
এই মুহূর্তে ঘাটালের অজবনগর এলাকায় রয়েছি এবং এই এলাকায় কিন্তু নিত্যদিন কাজ করে যাচ্ছে সিভিল ডিফেন্স কর্মীরা। ঠিক এইভাবেই স্পিড বোটে করে তারা বিভিন্ন এলাকায় যাচ্ছেন, বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার চেষ্টা করছেন।
আমরা মনসুন সিজন যখন স্টার্ট হয়, আমাদের মনসুন সিজন ফার্স্ট জুন থেকে এখানে আমরা এসেছি। এই ঘাটালের যত রকম বন্যা ছিল, যেমন এর আগেও বন্যা ঘটেছে, সেখানে মেডিকেল টিম এসেছিলো। আমাদের এখানে দুটো টিম কাজ করছে। তো এইখানে টিমগুলোর মধ্যে W B C F Howrah, West Bengal Civil Emergency Force, তার সঙ্গে আপদমিত্র এবং তার সঙ্গে সিভিল ডিফেন্স একই সঙ্গে আমরা কাজ।
মানে গোটা চারিদিক কিন্তু জলে জলময়, আর তার মাঝখানে কিন্তু ঠিক এইভাবেই কাজ করতে হচ্ছে যারা সিভিল ডিফেন্স কর্মীরা রয়েছে, যারা আপদা মিত্র রয়েছে তারা। এবং তারা কিন্তু একদম গ্রামের ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছি। এই জায়গায় কিন্তু প্রত্যেক দিন কাজ করে যায় যারা সিভিল ডিফেন্স কর্মীরা, তারা কিন্তু কাজ করে যায়। ঘাটালবাসীর যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণাটা কিন্তু বরাবরের জন্য রয়ে গিয়েছে। ঘাটাল থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
শুধু কি ঘাটাল, ডোমজুড়ের পরিস্থিতিও তো একই রকম রয়েছে। পঞ্চায়েত প্রধানকে ঘিরে ধরে রীতিমতন বিক্ষোভ দেখাতে দেখা যাচ্ছে এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দারা কতটা সমস্যার মধ্যে রয়েছেন সে বিষয়ে আদৌ কি অবগত রয়েছেন জনপ্রতিনিধিরা? যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, ডোমজুড়ের বেগুড়ি পঞ্চায়েতের সখারিদহ প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমাদের পাড়া শিবিরে পঞ্চায়েত প্রধানকে ঘিরে ধরে বিক্ষোভ গ্রামবাসীদের। এলাকা দীর্ঘদিন ধরে জলে ডুবে রয়েছে সম্পূর্ণভাবে এবং এলাকার প্রায় পঞ্চাশটি বাড়িতে জল ঢুকে পড়েছে, রাস্তায় প্রায় কোমর সমান জল। স্থানীয় বাসিন্দাদের দাবি যে নিকাশি ব্যবস্থা সমাধান করে তারপরে বাকি উন্নয়নের কাজ করতে হবে। পঞ্চায়েত প্রধানকে প্রায় দু ঘন্টা ধরে ঘিরে ধরে চলে এই বিক্ষোভ। এলাকার বাসিন্দারা কতটা সমস্যায় রয়েছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন তারা কি বলছেন, এবং একই সঙ্গে এই পুরো প্রতিনিধি যাদেরকে নির্বাচন করা হয়েছিল নির্বাচনে, তারাই বা কি বলছেন, আদৌ কোনো সমাধান কি রয়েছে, শুনুন।
ঘরে জলে ডুবে যাচ্ছে, তারা বসবাস করতে পারছে না। এমএলএ কোটা থেকে টাকা স্যাংশন হয়ে আছে, এখানে কাজ হচ্ছে না। এটা আজ প্রায় চোদ্দ পনেরো বছর ধরে পড়ে আছে। আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে ক্যাম্পটা যে করা হয়েছে, আমাদের পাড়া সমাধান হয়নি, সেই কারণেই আগে ওইটা সমাধান করুক। এখন সব থেকে বড় মশলা হচ্ছে ওইটাই, জল নিকাশি। এটা জনসাধারণ ভোট দিয়েছে জনসাধারণের কাজের জন্যে। জনসাধারণ যেদিন সেই সহায়তা পায় আর কি করবে, বাধ্য হয়ে আমাদেরকে এই ক্যাম্প আমাদেরকে আটকাতে হচ্ছে।
পঞ্চায়েত তার সিস্টেম অনুযায়ী টেন্ডার করেন এবং সে তার নিজের পকেটের লোক, তার নিজের কাছের লোক সানি মল্লিক, সানি কনস্ট্রাকশনকে দায়িত্ব দেয় এবং সেই চব্বিশ ফুট নয়নজুলিটাকে বন্ধ করে আট ফুটে পরিণত করে কাজটা করে দেওয়া হলো। আজকে নয়নজুলিগুলো যখন চব্বিশ ফুট পঁচিশ ফুট নয়নজুলি যদি আজকে বন্ধ হয়ে গিয়ে আট ফুটে হয়, তা জলটা যাবে কোথায়? যে দিদি আমাদের নেত্রী যে উদ্দেশ্য নিয়ে যে পাড়া সমাধান মানুষের কাছে পৌঁছানোর যে সুযোগ করে দিল, আমরা সেটাকে কাজে লাগাতে পারলাম না।
দাবিটা ন্যায্য বহুদিন। ওনাদের দাবি হচ্ছে যে এইখানে এখন ইমিডিয়েট এগোনো না, যতক্ষণ না সমস্যা হচ্ছে জল নিকাশি ততক্ষণ আমরা এই এই সংসদে আমরা এই এই সংসদের কাজটা এখন মানে ওনারা বিডিও সাহেব আসছেন, আমি বিডিও সাহেবকে বলেছি, ওনারা যেমন এতদিন ধরে ফিল করছেন আমরাও ফিল করছি, আমরা বুঝিয়েছি, কিন্তু এখন যতক্ষণ না বিডিও সাহেবকে ডেকেছি উনি আসুন, সমস্যা কী হয় দেখা যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।